হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। এই দেখো, আজকে তোমাদের আমি আমাদের কত ছোট্ট একটা গাছে আতা ধরেছে তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো, বেগুনগুলো ছোট ছোট নরম, কিন্তু পোকা লেগে গেছে, পোকায় খেয়ে ফেলছে। এই দেখো কত ছোট ছোট বেগুনগুলো, কেন বলো তো? তোমরাই কমেন্ট করে জানাও। এই দেখো কত ছোট গাছে আতা হয়েছে, দেখো এই কত ছোট গাছটা দেখো। ওই যে দেখো আতা ধরেছে কত ছোট গাছটা। ওই যে একটা, ওই ওপরে দিকে আর একটা, কত ছোট গাছটা। তোমরাই দেখো কত ছোট গাছটা, যে কত ফুলও ধরেছে। এই দেখো ফুলগুলো, আমার দেখে তো মন পুরো ভরে গেছে। এত সুন্দর, এত ছোট গাছে আতা ধরে কেউ ভাবতেই পারবে না, তাই না? তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাও। আর কাদের কাদের বাড়িতে এরকম হয়েছে অবশ্যই জানাতে ভুলো না কিন্তু। দেখো কত ছোট গাছটা, তোমাদেরকে দূর থেকে দেখালেও বুঝতে পারবে কত ছোট সরু, মানে সেরকম কোনো দেওয়াই হয় না বলতে গেলে। এই দেখো কত আটা, কচি কচি আতা ধরেছে। আমি তো রোজ দেখি আর চোখ জুড়িয়ে যায়। পেঁপে গাছটা কত বড় বড় পেঁপে হয়ে গেছে। কুল হয়েছে, খেজুর কুল। তোমরা কারা কারা ছোটোবেলা খুব কুল পাড়তে যেতে দুপুরবেলা সকাল সকাল উঠে, অবশ্যই কমেন্টে জানাও তো। আমরা কিন্তু খুব পারতাম। কিছুদিন পরে পেকে যাবে, তোমাদেরকে তার ভিডিও দেখাতে চলেছি। অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো বন্ধুরা। আজকের মতন টাটা, সবাই খুব ভালো থাকবে।